যেহেতু আল্লাহ তাআলা বলতেছেন আমি রমজান মাসে কোরআন নাজিল করেছি এবং এই বরকতময় রাত্রে নাজিল করেছি, এই রাত্রটা খুঁজে বের করার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম দিকে রমজানের একবারে শুরু থেকে তিনি মসজিদে অবস্থান করা শুরু করলেন, মানে ইতিকাফ করা শুরু করলেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ইরতাকাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরাল আউয়াল মিন রমাদান ওয়া তাকাফনা মাআহু। তিনি বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসের প্রথম 10 দিন ইতিকাফ করলেন, ওয়া তাকাফনা মাআহু, এবং আমরাও তার সাথে ইতিকাফ করলাম, মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কিছু সাহাবীও ইতিকাফ করলেন। তাহলে 10 দিন ইতিকাফ করার পর ফাআতাহু জিবরিল ফাকালা ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, জিবরিল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন যে আপনি ইতিকাফ করছেন কেন, এটা তো আমি জানি, আপনি তো ওই বরকতময় রাত পাওয়ার জন্যই তো করেছেন, আপনি এটা এখনো পান না, এটা সামনে আছে। ফাআতাকাফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশরাল আওসাত ফাআতাকাফনা মাআহু। সাহাবী বললেন আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝের 10 দিন ইতিকাফ করলেন, আমরাও নবীর সাথে ইতিকাফ করলাম আগের মতোই। ফাআতাহু জিবরিলু ফাকালা ইন্নাল্লাযী তাতলুবু আমামাক, জিবরিল আলাইহিস সালাম নবীজির কাছে এসে বললেন যে আপনি যেটা তালাশ করতেছেন ওটা সামনে আছে। তাহলে রমজান মাসের প্রথম 20 দিন কিন্তু চলে গেছে, এখনো বরকতময় রাত আল্লাহ তাআলা বলেন নাই যে এর ভিতরে চলে গেছে, তার মানে সামনের 10 দিনে আছে। 20 দিন পার হওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে তিনি দাঁড়িয়ে খুতবা দিলেন। তিনি বললেন যে যারা নবীর সঙ্গে ইতিকাফ করেছো তারা যদি লাইলাতুল কদর পেতে চাও তাহলে শেষ 10 দিন আমার সঙ্গে ইতিকাফ করো। ওই সাহাবী আবারও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইতিকাফ করলেন। ওই বছরের পরবর্তী বছর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন দুনিয়াতে ছিলেন রমজান মাসের শেষ দশকে ইতিকাফ করতেন। আর এই ইতিকাফ করার কারণ হলো তিনি যেন লাইলাতুল কদর পেয়ে যান, এই জন্যই তিনি ইতিকাফ করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তাহাররাউ লাইলাতুল কদরি ফিল বিত্রি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান, তোমরা রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতসমূহে লাইলাতুল কদর তালাশ করো।
তাহলে শেষ 10 দিনের আরো 5 দিন কম হয়ে গেছে, আর মাত্র 5 দিন আছে, 5টা রাত আছে। তাহলে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ বলতেছেন, তোমরা রমজান মাসের শেষ দশকের বিজোড় রাত্র সমূহে লাইলাতুল কদর তালাশ করো। তাহলে লাইলাতুল কদর পাওয়ার আশায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ পর্যন্ত রমজান মাসের শেষ দশকে ইতিকাফ করতেন এবং যে বছর তিনি দুনিয়া থেকে চলে যাবেন তার পূর্ববর্তী বছর তিনি ইতিকাফ করতে পারেন নাই, এই জন্য পরবর্তী বছর তিনি 20 দিন ইতিকাফ করেছেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফকে এতটা গুরুত্ব দিতেন। এখন ইতিকাফ করার কারণ বা উদ্দেশ্য যেহেতু লাইলাতুল কদর পাওয়া, তাহলে লাইলাতুল কদরের গুরুত্ব সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কদরের 2 নম্বর আয়াত থেকেই বলতেছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হে নবী, আপনি কি জানেন যে এই লাইলাতুল কদর, এই বরকতময় রাতটা কি? বা কে আপনাকে জানাবে যে এই বরকতময় রাতটা কি? আল্লাহ তাআলা নিজে আবার উত্তর দিয়েছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এটা এমন একটা রাত যে রাতের ইবাদত হাজার মাস অপেক্ষা উত্তম। তাহলে আল্লাহ তাআলা নিজেই বলতেছেন সূরা কদরের 3 নম্বর আয়াতে যে এটা এমন একটা রাত যেই রাতে যদি কেউ ইবাদত করে তাহলে হাজার মাস ইবাদত করলে যে নেকি হয় বা যে সওয়াব হয় তার থেকে বেশি সওয়াব হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যে লাইলাতুল কদরে বা বরকতপূর্ণ এই রাত্রিতে যদি কেউ ইবাদত করে ইমানের সহিত এবং সওয়াব পাওয়ার আশায় যদি কেউ এই রাতে ইবাদত করে, আল্লাহ তাআলা তার পেছনের সমস্ত গুনাহসমূহ মাফ করে দেবেন। তাহলে লাইলাতুল কদরে বা এই বরকতময় রাতে দাঁড়িয়ে ইবাদত করার গুরুত্ব এতটা বেশি। এখন যেই ব্যক্তি ইতিকাফ করবে, ইতিকাফ করলে যেহেতু মসজিদে অবস্থান করতে হয়, ইতিকাফরত অবস্থায় ওই ব্যক্তির এমনি সারা রাত্র নামাজের সওয়াব লেখা হয়। তবে ইতিকাফ করলে লাইলাতুল কদর ছোটার কোনো সুযোগ নেই। এমনিতেই রমজানের প্রতিটা দিনই এরকম সওয়াব আছে। যদি কেউ ইমামের সাথে তারাবির নামাজ আদায় করে এবং বেতের নামাজও ইমামের সহিতই আদায় করে এবং ইমাম সাহেব বের হওয়া পর্যন্ত মসজিদে অবস্থান করে, ইমাম সাহেব বের হবে তারপর যদি কেউ বের হয়ে যায় তাহলে ওই ব্যক্তিরও সারা রাত্র ইবাদত করলে যে সওয়াব হয় ওই সওয়াব তার আমলনামায় লেখা হবে।
তাহলে ইমামের সাথে ইমামের পরে বের হওয়ার সারা রাত্র ইবাদতের সওয়াব, মসজিদে ইতিকাফ করলে সারা রাত্র ইবাদতের সওয়াব, আর যদি কেউ লাইলাতুল কদর ইবাদত করে তাহলে হাজার মাস ইবাদত করলে যে সওয়াব হয় তার থেকে বেশি সওয়াব ওই ব্যক্তি পাবে। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফকে এতটা গুরুত্ব দিতেন। এই রাত্রে আল্লাহ তাআলা বলতেছেন, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর, যে এই রাতে জিবরিল আলাইহিস সালাম এবং তার সাথে অগণিত ফেরেশতা দুনিয়াতে আগমন করে, আল্লাহর নির্দেশনা নিয়ে আসে যে কার বরকতের দরকার, কার রহমতের দরকার, কার কি দরকার, এইগুলা বাস্তবায়ন করার জন্য জিবরিল আলাইহিস সালামের সাথে অন্যান্য ফেরেশতাগুলো আল্লাহ তাআলা পৃথিবীতে প্রেরণ করেন। এবং দীর্ঘ এক বছর সে কি করবে তার রিজিকের বাস্তবায়ন এই ফেরেশতারাই করে যান। তাহলে ইতিকাফ একটা জিনিস আর এই রাত্রে ইবাদত করা আরেকটা জিনিস। তাহলে ইতিকাফ যদি আমরা করতে না পারি ব্যস্ততার কারণে, আমরা অবশ্যই এই রাত্রে কিছু না কিছু নামাজ পড়ার চেষ্টা করব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন হয়তোবা আমাদেরকে তার রসুলের ভাষ্য অনুযায়ী যদি ঈমান থাকে এবং সওয়াবের নিয়ত থাকে যে সওয়াবের নিয়তে আমি নামাজ পড়তেছি, তাহলে আল্লাহ তাআলা পেছনের সমস্ত গুনাহসমূহ মাফ করে দেবেন। তারাবির নামাজও আমরা আদায় করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ সম্পর্কে ঠিক একই ধরনের কথাই বলেছেন যে মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি। যদি কেউ ঈমানের সাথে সওয়াবের আশায় সারা রমজান মাস তারাবির নামাজ যেটা কিয়ামুল লাইল, যদি এটাকে আদায় করে তাহলে ওই ব্যক্তির পেছনের সমস্ত গুনাহসমূহ মাফ করে দেওয়া হয়। কোরআনের নিয়ম হলো সূরা মুজাম্মিলে আল্লাহ তাআলা বলতেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, যে তেলাওয়াত করো ধীরে ধীরে তারতিলের সাথে। যদি আমরা পুরোটা রক্ষা করতে পারি না, তারপরেও মোটামুটি আমাদের হয়তো ধীরে পড়া হচ্ছে। তারাবির নামাজ পড়তে 20 রাকাত নামাজ 30 মিনিট লাগে, একদম সূরা ফাতিহা একদম আর একটা সূরা পড়ে শেষ। তাহলে এটা কোরআনের আদবে এবং তারতিলের সাথে তেলাওয়াত হচ্ছে না। আল্লাহ তাআলা বলতেছেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, কোরআন তেলাওয়াত করতে হবে তাজভিদের সহিত, তারতিলের সহিত, ধীরে ধীরে স্পষ্টভাবে। তাহলে এই রাত্র আমরা যে নামাজ আদায় করব, আমরা এই বিষয়টার দিকেও খেয়াল করব। আল্লাহ তাআলা কিয়ামতের দিন নামাজের কোয়ালিটি দেখবেন, কোয়ান্টিটি না। মানে নামাজের গুরুত্ব দেখবেন, নামাজের রাকাত সংখ্যা না। সারা রাত্র আমরা কয় রাকাত নামাজ পড়লাম এটা কোনো বিষয় না বা কোনো ভালো কথা না। আমরা কত তারতিলের সহিত ধীরে ধীরে স্পষ্টভাবে নামাজ আদায় করলাম, এটাই হলো সঠিক বিষয়। তাহলে নামাজ পড়তে হবে ধীরে ধীরে স্পষ্টভাবে। আল্লাহ তাআলা আমাদেরকে, আমি সহ সকলকে ধীরে ধীরে নামাজ আদায় করে এইভাবে নামাজ পড়ার তৌফিক দান করেন, আমিন। আরেকটা বিষয় হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কদরের রাত্রে একটা দোয়াকে তিনি খাস করে নিয়েছিলেন, এটা তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। আমরা যে নামাজ আদায় করব এবং এর মাঝে মাঝে আল্লাহর কাছে ক্ষমা চাইব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই দোয়াটি হলো এরকম যে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। কারীম শব্দটা কোন কোন হাদিসে নেই, এটা না বললেও অসুবিধা নেই। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, এটা পড়তেও যতটা মধুরের অর্থটাও ঠিক এরকম যে আমরা আল্লাহ তাআলাকে বলতেছি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম, হে আল্লাহ আপনি তো ক্ষমাশীল, তুহিব্বুল আফওয়া, আপনি তো ক্ষমা করতে ভালোবাসেন, ফাআফু আন্নি, আপনি আমাকে ক্ষমা করে দেন। তাহলে এই রাত্রের স্পেশাল দোয়া হলো এইটা। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য এটা খাস করে নিয়েছিলেন। তাহলে যাদের মুখস্থ নেই, এটা আমরা কয়েকবার পড়ে একটু মুখস্থ করার চেষ্টা করি। সব আমার সাথে একটু পড়েন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। এটা আমরা একটু আয়ত্ত করার চেষ্টা করব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, অথবা আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই রাত্রের মর্যাদা গুরুত্ব বুঝে আমল করার তৌফিক দান করেন, আমিন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।